রেডি। আসো, হাত দিয়ে মেলামেলি করো।
হাত দিয়ে মেলামেলি।
রিসেন্টলি ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে একটা ভিডিও, সেটা হচ্ছে সুনেরা তাসনিমের করা ডিজনি প্রিন্সেস লুকগুলা, কিন্তু সেটা করেছে সে দেশি স্টাইলে। আইডিয়াটা কিন্তু খারাপ না, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমিও দেখছি অনেক আপুরা এই ভিডিওটা রিক্রিয়েট করছে এবং সুনেরা তাসনিম আপুকে মেনশন করছে। সো আমি ভাবলাম কেননা আমিও এটা রিক্রিয়েট করি। আমি চাচ্ছিলাম একটু ভিন্ন স্টাইলে করি, মানে আমার থিমটা থাকবে সুনেরা তাসনিমের, বাট আমার স্টাইলটা থাকবে ভিন্ন। আর ভিন্ন স্টাইল বলতে আমি বোঝাচ্ছি যে ডিজনি প্রিন্সেসের যে গেট আপগুলো ছিল সেই গেট আপগুলোকে আমি ট্রাই করেছি রিক্রিয়েট করার। সো এটা ছিল আমার স্নো হোয়াইটের লুক। স্নো হোয়াইট লুকটা রিপ্রেজেন্ট করার জন্য আমি চলে গিয়েছিলাম জঙ্গল টাইপের একটা প্লেসে। এটা ছিল লন্ডনের বাইরে নল পার্ক, যেটাকে ডিয়ার পার্ক বলে সবাই চিনে থাকে। আমি চাচ্ছিলাম একটু ফরেস্ট টাইপ কিছু, যেহেতু আমরা স্নো হোয়াইটের হিস্ট্রিতে আমরা দেখেছি এটা ম্যাক্সিমাম টাইম কেটেছিল জঙ্গলে, এবং স্নো হোয়াইটের যে সুন্দর ছিল তার লাল ঠোঁট, কালো চুল এবং তার যে স্কিন টোন ছিল খুবই সুন্দর। তো আমি চাচ্ছিলাম এরকম কিছু একটা মেকআপ টোন আনতে, যদিও আমি ওরকম সুন্দরী হতে পারবো না, বাট এই ড্রেসটা পরার পর সত্যি ফিল হচ্ছিল যে আমি যেন সত্যি সত্যি স্নো হোয়াইট হয়ে গিয়েছি, কারণ কস্টিউমটা ঠিক এরকম একটা ফিল দিচ্ছিল আমাকে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমার এই কস্টিউমটা দেখে ওইখানের একজন ভিজিটর এসে আমার সাথে ছবি তুলতে এসেছে। এটা আমার কাছে সবচাইতে বেশি ইন্টারেস্টিং লেগেছে যে একজন আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমাকে এটা নিয়ে রিকগনাইজ করেছে, এবং সে আমাকে এসে বলছিল যে তোমার এই স্নো হোয়াইট থিমের ড্রেসটা খুব ভালো লাগতেছে এবং তোমাকে খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন হচ্ছে আপেল থ্রোয়িং সিন। যেহেতু আমি সুনেরা তাসনিমের ভিডিওটা রিক্রিয়েট করছিলাম, ওর ভিডিওতে একটা সিন আছে যেটা হচ্ছে আপেল থ্রোয়িং। সো ওইটা করার জন্য আমার মাথা ঘাম পায়ে পড়েছে, মানে আমি জাস্ট অনেক চেষ্টা করছিলাম, অনেক আপেল আমি নষ্ট করেছি এটার জন্য, বাট লাকিলি পরে একটা সুন্দর আমি যেরকম চাচ্ছিলাম রিয়েলিস্টিক এরকম একটা আমি ক্যাপচার করতে পেরেছি, এবং এর জন্য আমার হাজব্যান্ডকে thanks, কারণ সে অনেক চেষ্টা করেছে আমাকে আমার মতো করে ভিডিওটা তৈরি করে দেওয়ার জন্য। আমিও চাচ্ছিলাম যে এরকম একটা রিয়েলিস্টিক ভাইব যেন থাকে আমার ভিডিওতে, এবং সে ঠিক একইভাবে ভিডিওটা ফুটিয়ে তুলেছে। আর আমি যদি আমার কস্টিউমটা নিয়ে বলি, কস্টিউমটা আমি শেন থেকে অর্ডার করেছিলাম। শেন থেকে আমি এটা দুটা পার্ট ছিল, দুই পার্টে এসেছে, একটা স্কার্ট একটা উপরে টপ ছিল। যদিও আমি চাচ্ছিলাম যে আমার ড্রেসটা যেন একটু আনকমন থাকে, এবং আমার ড্রেসের সার্থকতা তখনই হয়েছে যখন আমি অনেক অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছিল। এখানে মানুষজন আসলে খুবই ফ্রেন্ডলি। সো ওরা কোনো কিছু ভালো লাগলে এসে অ্যাপ্রিসিয়েট করে। ইভেন ওইখানে আমি যেখানে গিয়েছিলাম ওইখানে কিছু ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা দেখে ওদের মাকে বলতেছিল ওকে স্নো হোয়াইট, মানে ওরাও দেখে চিনে ফেলছে। এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং এটার জন্য সুনেরা তাসনিমকে thanks যে সুনেরা তাসনিম এরকম একটা কন্টেন্ট আমাদের সামনে নিয়ে এসেছিল, আর যার জন্য আমি এটা নিয়ে ভেবেছি। ছোটবেলায় ডিজনি প্রিন্সেস আমরা অনেকে দেখেছি, তো ডিজনি প্রিন্সেসকে নিয়ে কখনো এভাবে ভাবা হয়নি এবং নিজেকে কখনো ডিজনি প্রিন্সেস হিসেবে দেখবো সেটা কখনো ভাবিনি। কিন্তু আমরা সবাই সবার স্বপ্নে ডিজনি প্রিন্সেস। তো এই থিমটাই সুনেরা তাসনিম খুব সুন্দর করে তার ভিডিওতে ফুটিয়ে তুলেছে। গেল আমার স্নো হোয়াইটের থিম, এখন নেক্সট আসবে আমার রাপুনজেল। রাপুনজেল হচ্ছে সেই প্রিন্সেস যে প্রিন্সেসের নাম শুনলে আমাদের মনে পড়ে সোনালি চুলের কথা, যার লং হেয়ার এবং সৌন্দর্য দিয়ে সবার মন কেড়ে নিয়েছিল। রাপুনজেল মানেই অ্যাডভেঞ্চার, কৌতূহল আর সাহস। যখন আমি রাপুনজেলের কস্টিউমটা পরলাম, মনে হচ্ছিল যেন আমি টাওয়ার থেকে নেমে এক নতুন পৃথিবী এক্সপ্লোর করছি। রাপুনজেলের স্টোরি তো আমরা সবাই জানি, তাই আর এটা নিয়ে বেশি কিছু বললাম না। যেহেতু আমি রাপুনজেলের শ্যুটটা করতে গেছি, তাই আমি খুঁজতেছিলাম এরকম কোনো একটা প্লেস যেখানে থাকবে পুরোনো কোনো বিল্ডিং টাইপ কিছু। যেহেতু আমরা জানি রাপুনজেল একটা টাওয়ারে থাকতো এবং সেটা খুবই পুরনো ছিল। আর রাপুনজেল সেই টাওয়ার থেকে নিচে নেমে যখন পৃথিবী এক্সপ্লোর করলো, তখন সেই মুহূর্তগুলো আসলে দেখার মতো ছিল। তো আমি এই থিমটাই ফলো করছিলাম। তো আমি ওরকম লাকিলি একটা প্লেস পেয়েও গিয়েছি। প্লেসটা ছিল লন্ডনের মধ্যেই। বেসিক্যালি এটা একটা পুরোনো চার্চ ছিল। এটা আমার কলিগ আমাকে সাজেস্ট করেছে এবং ওই প্লেসে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে এর থেকে বেটার প্লেস আর হতেই পারে না এই রাপুনজেল থিমের জন্য। এখন আসি রাপুনজেলের মেইন আকর্ষণ, তার হেয়ার স্টাইল। আর আমার হেয়ার স্টাইলটা করে দিয়েছিল আমার হাজব্যান্ড। ওকে আমি বলে দিয়েছিলাম যে সুন্দর সুন্দর করে ফুলগুলো অ্যাড করে দাও, সো ঠিক সেভাবে করেছে এবং তার কারণে কিন্তু আমার চুলগুলো এত ভালো লাগতেছিল। আনফর্চুনেটলি যেহেতু আমার হেয়ার এত লং না, তাই আমার হেয়ার এক্সটেনশন পড়তে হয়েছিল এবং আমার হেয়ার স্টাইলের জন্য কিন্তু অনেকে আমাকে চিনে ফেলেছে যে আমি রাপুনজেল থিম করেছি এবং রাস্তায় আমাকে একজন ডেকে বলতেছিল যে I love your hair. মাঝে মাঝে এই ছোট ছোট অ্যাপ্রিসিয়েশনগুলো না খুব ভালো লাগে, আর ভালো লাগার আরও বেশি বেড়ে যায় যখন আমি কোনো একটা থিম করেছি এবং আমার এই থিমটা দেখে সবাই বুঝতে পারছে যে আমি কোন থিমটা আসলে ফলো করছি। এটাই আসলে আমার সার্থকতা। আর এখানে আমি পিঙ্ক স্মোক রেখেছিলাম, যেহেতু রাপুনজেলের থিম কালার হচ্ছে পিঙ্ক কালার এবং purple colour. So purple colour আমার ড্রেস আর পিঙ্ক কালার হচ্ছে স্মোক। আর ব্যাংকটাকেও কিন্তু আমি ভুলি নাই, এই ব্যাংকটাও কিন্তু সবসময় রাপুনজেলের সাথেই থাকতো। ছোটবেলায় সিন্ডারেলার গল্প শুনে না এমন মানুষ মেবি খুব কমই পাওয়া যাবে। গ্লাস স্লিপার, ফেরি গডমাদার আর সেই ম্যাজিক্যাল মুহূর্ত। আমি যখন সিন্ডারেলার কস্টিউম ক্যারি করলাম তখন মনে হচ্ছিল সত্যি যেন আমি সেই বলরুমের ফ্লোরে দাঁড়িয়ে আছি। এই কস্টিউমের স্পেশালিটি হলো এর এলিগেন্স আর গ্লো। এটা শুধু একখানা ড্রেস না, এটা কিন্তু একটা স্বপ্ন, যেখানে অন্যায় অবহেলার পরও আশা আর ভালোবাসা জয়ী হয়। ডিজনি প্রিন্সেসের সবার নাম আমরা শুনেছি, আবার অনেকে শুনিনি, কিন্তু সিন্ডারেলার নাম শুনিনি এরকম খুব কমই আছে আমার যতটুকু ধারণা। সো সিন্ডারেলার এই গাউনটা পরার পর নিজেকে খুব বেশি সিন্ডারেলা সিন্ডারেলাই ফিল হচ্ছিল। আর মজার ব্যাপার হচ্ছে এই সিন্ডারেলা গাউনেও আমাকে মানুষ দেখে অ্যাপ্রিসিয়েট করেছে। একজন দূর থেকে আমাকে দেখে ফলো করেছে এবং সে কাছে এসে আমাকে বলে গিয়েছে যে তোমাকে দূর থেকে দেখছিলাম, অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম যে তোমাকে এসে জানিয়ে যাই। তো আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে, মানে আমার লাইফে এটা মনে হয় এই প্রথম হয়েছে এরকম যে আমি কোথাও গিয়েছি তিনটা কস্টিউমে, তিনটা কস্টিউম থেকে আমি এরকম প্রশংসা পেয়েছি। এগুলো আসলে প্রিন্সেস লুকের জন্য, নিজেকেও প্রিন্সেস মনে হচ্ছিল আর প্রিন্সেস ভাইবটাও ছিল। সব কিছু মিলিয়ে আমার পুরোটা জার্নি খুব ভালো গিয়েছে এবং খুব ভালো এক্সপিরিয়েন্স করেছি, এক্সপেরিমেন্ট করেছি, নিজেকে প্রিন্সেস লুকেও দেখতে পেরেছি। আমার মনে হয় সবাই এরকম ট্রাই করা উচিত, নিজেকে প্রিন্সেস একদিনের জন্য হলেও ভেবে নেওয়া। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি জানি ভিডিওটা খুব বড় হয়ে গেছে, তার জন্য আমি খুবই সরি, বাট আমি চেয়েছিলাম একটা ব্লগে যেন আপনারা সব কিছু দেখতে পান। আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কোন লুকটা সবচেয়ে বেশি ভালো লাগছে। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।